বেকারত্বের জ্বালায় এর আগেও একাধিকবার এ রাজ্যে নজরে এসেছে একাধিক এমবিএ পাশ করা যুবক যুবতী চা কফির দোকান দিয়েছেন। আবার এমবিএ পাশ করা পড়ুয়া গ্যারাজের কর্মী এই ছবিও উঠে এসেছিল। এবার বাইক চুরির কিনারা করতে গিয়ে বারাসাত থানার পুলিশের হাতে পাকড়াও হলো এমবিএ বাইক চোর এবং তার সঙ্গিনী। গত ষোলোই সেপ্টেম্বর Barasat এর ল্যারিকা টাউন্সিলের মধ্যে থেকে বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসাত থানায়। সেই বাইক উদ্ধার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে Nadia র বুইনচারা পাড়ার বাসিন্দা বছর সাতাশের যুবক শিবনাথ দাস এবং তার পরিচিত মোনালিসা অধিকারী। পুলিশ সূত্রে খবর, বছরখানেক আগে এমবিএ উত্তীর্ণ হবার পর Barasat এর লরিকা আবাসনের একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে উইলস ম্যাপ নামক একটা কোম্পানি চালাতেন শিবনাথ ও তার সঙ্গী মোনালিসা। তবে সেই সংস্থা বেশি দিন চলেনি। পরবর্তীকালে কোম্পানি বন্ধ হয়ে গেলেও পড়াশোনার সুবাদে একই সঙ্গে ওই আবাসনে থাকতেন শিবনাথ ও মোনালিসা। মোনালিসা দত্তপুকুর থানার অন্তর্গত নারায়ণপুর এলাকার একটা বেসরকারি কলেজের ছাত্রী। তবে সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে হবার পরও এমন সুকৌশলে চুরির ঘটনায় তাজ্জব এলাকাবাসী। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করলে এলাকার স্থানীয়দের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ জানতে পারে ওই আবাসনের এক মহিলা মুখে মাস্ক পরে দুজন যুবককে চুরি যাওয়া বাইক চিহ্নিত করে দেয় এবং ওই দুই যুবক তার লক ভেঙে গাড়ি নিয়ে চলে যান। এ ধরনের কিছু ডিজিটাল তথ্যের মাধ্যমে পুলিশ জানতে পারে ওই দুই যুবক অনলাইনে মেকানিক। তাদের সঙ্গে শিবনাথ যোগাযোগ করেছিল এবং জানিয়েছিল লরিকা টাউনশিপে তার একটা বাইক রয়েছে যার চাবি হারিয়ে ফেলেছে সে। সেই বাইকটা লক ভেঙে নতুনভাবে মেরামত করে দিতে হবে। দুজন টেকনিশিয়ান আবাসনে পৌঁছলে মোনালিসা তাদেরকে বাইকটা চিহ্নিত করে দেয়। পরবর্তীকালে মেরামতির পর সেই বাইকটা শিবনাথের হাতে তুলে দেওয়া হলে তা অন্যত্র নিয়ে গিয়ে রাখে শিবনাথ। এরপর গাড়ির আসল মালিক দুদিন পর আবাসনে এসে তার বাইকটা খুঁজে না পাওয়ায় বাইক চুরির অভিযোগ দায়ের করেন বারাসাত থানায়। চুরির কিনারা করতে তদন্তে উঠে আসা তথ্যগুলিকে কাজে লাগিয়ে শিবনাথ ও মোনালিসাকে আটকের পর জিজ্ঞাসাবাদে উঠে আসে এমনই চাঞ্চল্যকর তথ্য। পরবর্তীকালে তাদের গ্রেফতার করে বারাসাত জেলা আদালতে পেশ করা হলে বিচারক ও ধৃত শিবনাথ ও মোনালিসার পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। যে অভিজাত আবাসনে এই ঘটনাটা ঘটেছে সেখানে পৌঁছলে জানা যায় সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলেন মোনালিসা, তার একজন রুমমেটও মহিলাই ছিলেন। তবে ফ্ল্যাটের মালিক দাবি করেন তিনি এই চুরির বিষয় বা তাদের গ্রেফতারের বিষয় কিছুই জানেন না। সম্ভ্রান্ত পরিবার হবার পরেও এই ধরনের ঘটনায় কিভাবে জড়িয়ে পড়েছেন মোনালিসা সেটা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। যে ফ্ল্যাটে মোনালিসারা ভাড়া থাকতো তারই পাশের ফ্ল্যাটে থাকেন রিমা সাউ। কি বলছেন রিমা, শুনবো।
পাশের যে ঘরটা সেটাই দুশো এক নম্বর ঘর।
হুম হুম।
এখানে মোনালিসা বা শিবনাথ বলে কেউ থাকতো?
হ্যাঁ, আমি নাম বলে ঠিক বলতে পারবো না, কিন্তু আপনি ছবিটা দেখালেন, জাস্ট উনি একদিন কি দুদিন আমি জাস্ট এখানে দেখেছিলাম, এখানে দাঁড়িয়েছিল, ওটা জাস্ট মুখ চেনা, আর কিছু না।
এমনি কখন থাকতেন কখন?
এবার মাঝে মধ্যে আসতো, এবার রাত্রেবেলা আসতো, সকালবেলা বেরিয়ে যেত।
মানে সেভাবে থাকতো না।
সেইভাবে এখানে মানে ওনার ওনার যে ওনার সাথে আরেকটা মেয়ে থাকতো, উনি এখানে সবসময় থাকতো। এখন দু তিন দিন ধরে উনি নেই এখানে।
কোনো ছেলে ছেলে কি আসতো?
এবার সেটা তো বলতে পারবো না, আসতো হয়, তবে সেটা তো বলতে পারবো না কোন ছেলে আসতো না আসতো,
এই ওনার যে মোনালিসা, তাকে বাইক চুরির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা সেটা আমরা বলতে পারবো না।
এই মানে এক আপনার প্রতিবেশী বলতে গেলে এরকম একটা অভিযোগে গ্রেপ্তার হয়েছে, কিরকম মনে হচ্ছে?
বুঝতে পারছি। এবার প্রতিবেশী বলতে গেলে ও তো মাঝে মাঝে আসতো, এবার ওনার বাড়িওয়ালাই এটা বলতে পারবে এবার যে ভাড়া দিয়েছে না দিয়েছে, আমরা তো ঠিক বলতে পারবো না এটা, আমরাও এখানে ভাড়া থাকি।
হ্যাঁ। আচ্ছা, তো এমনি কথা টথা হতো আপনাদের সাথে?
না সেরকম না, না না না, কথা মানে সেরকম কারোর সাথে এখানে কথা হয় না, ওই মুখ চেনা ওইটুখানি, আর কিছু না।
সেরকম কতদিন যাবৎ ভাড়া রয়েছে তাও?
এবার সেটা আমি বলতে পারবো না, আমরা তো এখানে জাস্ট এই তো তিন চার মাস হচ্ছে।
নিরাপত্তার কতটা রয়েছে এই আপনি যে আবাসনে রয়েছেন?
এখানে সেরকম নিরাপত্তা বলতে গেলে ওই চুরি ঝাঁঝরামি হতো, তা সব গ্রিল ট্রিল লাগানো হয়েছিল, এর আগেও চুরি হয়েছে এখানে,
মানে আ- আবাসন কর্তৃপক্ষ থেকে কোনো নিরাপত্তার?
সেটা আমি বলতে পারবো না, আমরা ভাড়া থাকি তো এর জন্য।
বিভিন্ন সময় এই ধরনের খবর শিরোনামে উঠে আসে। বেকারত্বের জ্বালায় এর আগেও একাধিকবার এ রাজ্যে নজরে এসেছে একাধিক এমবিএ পাশ করা যুবক যুবতী চা কফির দোকান দিয়েছেন, এমবিএ পাশ করা পড়ুয়া গ্যারাজের কর্মী, এই ছবিও আমরা দেখেছি। তবে এবার বাইক চুরির কিনারা করতে গিয়ে বারাসাত থানার পুলিশের হাতে পাকড়াও এমবিএ বাইক চোর এবং তার সঙ্গিনী। গত ষোলোই সেপ্টেম্বরের ঘটনা, Barasat এর ল্যারিকা টাউনশিপের মধ্যে থেকে বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসাত থানায়। সেই বাইক উদ্ধার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে Nadia র বুইনচারা পাড়ার বাসিন্দা বছর সাতাশের যুবক শিবনাথ দাস এবং তার পরিচিত মোনালিসা অধিকারী। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।